Amitabh Bachchan এবং জয়া বচ্চন ৩রা জুন ১৯৭৩ সালে গাঁটছড়া বাঁধেন। কিংবদন্তি দম্পতি সম্প্রতি ৫১ বছর একসঙ্গেই সেলিব্রেট করেছেন। অমিতাভ বচ্চন ঠিক এর একদিন পরেই তার ব্লগে কৃতজ্ঞতা স্বীকার করেন। তিনি লেখেন, এটি সত্যিই একটি দীর্ঘ সুন্দর যাত্রা ছিল। চণ্ডীগড় বিমানবন্দরে এক সিআইএসএফ জওয়ানের হাতে আক্রান্ত কঙ্গনা রানাওয়াত। তাকে চড় মারা হয়েছে বলে অভিযোগ উঠেছে। সদ্য নির্বাচিত সাংসদ এদিন চণ্ডীগড় থেকে দিল্লি যাচ্ছিলেন। বিমানবন্দরে সিআইএসএফ এর এক মহিলা জওয়ান তাকে চড় মেরেছেন বলে এবার অভিযোগ। অযোধ্যায় রামমন্দির প্রতিষ্ঠা হল, অথচ সেই ফৈজাবাদ কেন্দ্রেই পরাজিত হলেন বিজেপি প্রার্থী। লোকসভা নির্বাচনের এমন ফলাফলে অবাক হয়েছেন অনেকেই। আর এই ফলাফলেই চটে গিয়েছেন রামায়ণের লক্ষ্মণ চরিত্রাভিনেতা সুনীল লহরী। এমনকি অযোধ্যার মানুষকে স্বার্থপর বলেও দাবি করেছেন তিনি। রিয়েলিটি শো বিগ বস এবং সলমান খান নাম দুটি সমার্থক। দীর্ঘদিন ধরেই এই অনুষ্ঠানে সঞ্চালকের ভূমিকায় রয়েছেন ভাইজান। এবার সেই সঞ্চালনের দায়িত্ব থেকে অব্যাহতি পাচ্ছেন তিনি। না, তবে মূল শো নয়, বদল ঘটছে বিগ বস ওটিটিতে। ওটিটিতে আসছে তৃতীয় সংস্করণ, আর সেই সিজনেরই সঞ্চালক রূপে দেখা যাবে অনিল কাপুরকে। বড় প্রাপ্তি, শাহরুখ খানের এনজিওতে এবার বিদেশের অনুদানও ঢুকবে। ঘুচে গেল এতদিনের সমস্যা। শাহরুখ খানের এনজিও মীর ফাউন্ডেশনকে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে Foreign Contribution Regulation Act licence বা FCRA licence দেওয়া হলো। রামানন্দ সাগরের টিভি শো রামায়ণে দেবী সীতার ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেত্রী দীপিকা চিখলিয়া। এখন সেই একই মহাকাব্যের উপর ভিত্তি করে আসছে রণবীর কাপুরের নতুন ছবি। সেই ছবি সম্পর্কেই নিজের মতামত শেয়ার করে নেন দীপিকা। নায়িকা জানান যে তিনি রামায়ণের এই নতুন উপস্থাপনা সম্পর্কে খুব একটা উৎসাহী নন। নতুন করে রামায়ণ তৈরি করা উচিত নয় বলেও জানান তিনি। সামাজিক মাধ্যমে ফের চমক নাতাশার। আচমকাই ফিরিয়ে আনলেন পান্ডিয়া পদবী। না, তার নিজের নামের সঙ্গে নয় যদিও, তার ও হার্দিকের পোষ্যের ছবি শেয়ার করে নাতাশা লিখলেন বেবি রোভার পান্ডিয়া। পান্ডিয়া পদবী যে তার নামের পাশে কোনো না কোনোভাবে আজও জুড়ে রয়েছে সে প্রমাণই দিলেন তিনি। ভোট মিটতেই স্বস্তির হাওয়া, বিপুল ভোটে জয়ী দল। এরই মাঝেই শহর ছাড়লেন রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সন্তানদের নিয়ে ছুটির মুডে টলিউডের তারকা দম্পতি। সেখান থেকেই একাধিক ছবি শেয়ার করলেন নিজেরাই। তবে এবারও দেখা মিলল না ইয়ালিনীর। এখনও দর্শক মনে এটা আমাদের গল্পর রেশ বেশ টাটকা। তার মধ্যেই আনন্দবাজার অনলাইনকে দ্বিতীয় ছবির আগাম আভাস দিয়ে রাখলেন পরিচালক মানসী সিংহ। প্রথম ছবির সাফল্যের পর উৎসাহে ফুটছেন তিনি। জানালেন পরের ছবি নিয়ে ভাবনা চিন্তাও শুরু করেছেন, আর চিত্রনাট্য লিখছেন দেবপ্রতিম দাশগুপ্ত।